Hello everyone, welcome to my channel Anushri Tuhin series. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আজ নতুন একটা দিন, সকলকে জানাই শুভ সকাল, আর তারও আগে জানাই সকলকে হ্যাপি নিউ ইয়ার। দু হাজার পঁচিশ সাল পেরিয়ে দু হাজার ছাব্বিশ সাল সকলের অনেক অনেক ভালো কাটুক। অনেক দিন পর একটা ডেলি ব্লগ শুরু করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে।
এই অনুমা টিটু ধরেনি। পুচকুকে ফ্রেশ করার পর প্রথমেই আমি দিই কিছু ড্রাই ফ্রুট। খেজুর আর পেস্তাটা জলে ভেজাই না, আর আমন্ড, কাজু আর কিশমিশটা জলে ভিজিয়ে দিই, রাত থেকে ভিজিয়ে রাখি, সকালে সেটা পুচকুকে ভালোভাবে ধুয়ে দিই। আর পুচকু সকালে প্রথমে এটাই খায়।
আর এই ডাকাতকে সামলাতে সামলাতে আমার একদম সময় হয়ে ওঠে না ভিডিও করার।
আমরা আমরা
আজ করব কাল করব পরে দিন পিছুতেই থাকে, তাই চেষ্টা করলাম একটা ভিডিও দেওয়ার। জানি না কেমন হলো, তোমরা অবশ্যই শুধরে নিও।
ভালো।
আজ পয়লা মাঘ, আমাদের বুনোই পুজো, সেই জন্য মা লাল মাটি দিচ্ছে, আলপনা দেওয়া হবে। আর ঘরের কাজ তো চলছে, তিন দিক প্লাস্টার হয়ে গেছে, সামনেটা হচ্ছে। তারপর সবার জন্য চা করলাম, আর পুচকুকে ড্রাই ফ্রুটের পর খাওয়াই দুধ, সেই দুধটাই গরম করছি। পুচকুকে প্রায় সাত আট মাস থেকে আমি গরুর দুধ দেওয়া স্টার্ট করেছি। আর এদিকে আজকে পুরোপুরি নিরামিষ রান্না বান্না, প্রথমে উচ্ছেটা ভাজছিলাম, বাকি রান্নাগুলো পরে করে নেব। তাহলে চলো পুচকুকে দুধটা খাই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে মুড়ির জন্য করেছি কুমড়ো দিয়ে বেগুনি, আর তার সাথে রান্না হয়েছে উচ্ছে ভাজা আর শাক ভাজা, আর হয়েছে আলু পোস্ত আর ডাল। আজকে একদমই নিরামিষ সাদা মাটা রান্না বান্না, কালকে লক্ষ্মী পুজো। তাহলে চলো এখানে আলপনাটা তোমাদের দেখাই, আর আলপনা টালপনা দিয়ে খাওয়া দাওয়া করে লক্ষ্মী পুজোর পর আমরা একটু বেরোবো, মেলায় যাব। চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, দেখতে থাকো।
আমরা মেলা থেকে ফিরতে ফিরতে প্রায় চারটে সাড়ে চারটে বেজে গেছিলো। এসে পুচকুকে এখন বিকেলে এটাই দিই, কোয়ালিটির crunchy muesli fruit nut and সিডসটা। এটা খুবই ভালো আর অনেকক্ষণ পেটটা ভরাও থাকে। এটাকে আমি হালকা মানে ভেঙে নিই, মানে মিক্সিতে জাস্ট একবার ডাস্ট করে নিই, একেবারে গুঁড়াই না। তারপর সেটাকে দুধে দিয়ে ভিজিয়ে খাইয়ে দিই। তাহলে চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর লেন্দি করলাম না। আশা করছি তোমাদের অনেক দিন পর ভিডিও দিলাম, ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের করা একটা লাইক আমার নেক্সট ভিডিওর ইন্সপিরেশন।